চলো চলো ঘরে চলো।
ঠিক আছে, তুমি কিন্তু এই লুঙ্গি আর পরবে না।
না,
ভালোই লাগে না, বুড়োটা যে কখন গেছে বাজারে, এখন আসারই নাম নাই, অসহ্য লাগে। গ্যাং।
এই তো এসে গেছি।
এই তোমার এতক্ষণ আসার টাইম হলো? হ্যাঁ, তুমি গেছো কখন?
বাজারে বিশেষ কিছু,
তুমি গেছো কখন? গেছো তুমি কখন? গেছো তুমি তাই বলো।
বাজারে বিশেষ কিছু পাওয়া যায়নি।
বিশেষ কিছু পাওয়া যায়নি?
এই দেখো তোমার জন্যে আলু, শাক আলু,
কি পাও? কি দেখি, কি কি এনেছো? কি এনেছো তুমি আমার জন্য? কি এনেছো?
শাক আলু।
এই শাক আলু নিয়ে এসছো? আমি এই শাক আলু খাবো?
আজকের দিনটা খেয়ে থাকো, বাজারে বিশেষ কিছু পাওয়া যায়নি।
বিশেষ কিছু পাওয়া যায়নি মানে? বিশেষ কিছু? আর এটা কি?
ওটা আলু
এটাও আলু। হাই রে ভগবান, তুমি কি আমার এই আলু খাই খাই কি করবা? তুমি আমার মোটা বানাবে আরো?
আজকের দিনটা খাও,
তুমি যে আমার বললা যে তুমি মোটা বলে আমার ভালো লাগে না, তুমি সেই রোজ রোজ আমার জন্য আলু নিয়ে আসবে, আমি এই কথা আমি কারে বলবো? এই আলু আমি খাবো না, আমি এই আলু আমি খাবো না।
এই
তুমি আমার জন্য কেন এসব আলু নিয়ে এসছো? হ্যাঁ,
আজকের দিনটা খাও, বাজারে তো পালাম না তাই।
তুমি তো গেছো সেই সাত সকালে, তুমি পাওনি মানে?
এই দেখো আর একটা জিনিস এনেছি,
আর তোমাকে না বলেছি এই লুঙ্গি পরে যাবে না, তোমার জন্য আমি প্যান্ট বাইরে বের করে রেখেছি, আর তুমি সেই লুঙ্গি পরেই তুমি বাজারে গেছো। হ্যাঁ, তুমি না সরকারি চাকরি করো, তাহলে তুমি লুঙ্গি পরে কেন বাজারে গেছো?
তাড়াতাড়ি সময় বোঝো তো, এ তো বড় টাউন নয়, পাড়াগায়, এই জন্যই এটাই কোনো অসুবিধে নেই।
আর তুমি আমাকে কখনো, তুমি আমাকে এই ভুতুরে বাড়ি তুমি আমাকে একা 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 রেখে রেখে চলে যাবা, কিসের জন্য চলে যাবা? তুমি জানো না আমার এই বাড়ি থাকতে ভালো লাগে না একা? আর তুমি সেই সাত সকালে গেছো, তুমি এখনো আসো না, এত লেট কি করে হয় তোমার?
তো স্বাভাবিক হয়ে থাকে, বাজারে গেলে সাত বড় জনের সঙ্গে দেখা হয়, নানান রকম কথা বলে, তাই তাদের দু এক কথা বুঝে আসতে হয়।
আর তুমি আমাকে সব সময়,
তো
তুমি জানো না ঘরে বউ রেখে এরকম ভাবে বাইরে থাকতে নেই? আর তুমি জানো না যে হচ্ছে আমি এই বাড়ি একা একা থাকতে পারি না? হ্যাঁ, আর তুমি আমাকে কি বলেছো যে পাড়ায় একদমই বেরোবে না, ঘর থেকে একদমই বেরোবে না। তুমি আমাকে পাশের বাড়ি তাই যেতে দাও না, কেন যেতে দাও না শুনি? হ্যাঁ, পাশের বাড়ি তুমি আমাকে যেতে দাও না, কি কারণে যেতে দাও না?
যেতে দেয় না,
কি কারণে যেতে দাও না বলো তো?
পাশের বাড়ি অন্য বাড়ি নানান রকম কথা বলবে নানান জনে, সেই জন্যে বলছি তুমি বাড়ি থেকে বেরো না, বা অন্য লোকে কোনো কথাও বলতে শুনতে হবে না, বলতে পারবে না, সেই জন্যে।
তার মানে তুমি আমাকে টোটালি কোথাও যেতেও দিবা না, আর তুমি বাইরে বাইরে থাকবে। তুমি জানো আমার কত ভয় করছিল, আমি তো তালা দিয়ে এক্ষুনি বেরিয়ে যাচ্ছিলাম বাড়ি থেকে তোমাকে খুঁজতে,
আর দুই একটা দিন থাকো, এরপরে ফ্ল্যাট বাড়ি চলে যাব।
ফ্ল্যাট বাড়ি চলে যাবো। কিন্তু তুমি আমার জন্য এই আলু কি করে নিয়ে এসছো?
তারপরে
আমি এই আলু আমার ভালো লাগে না খেতে, আর তুমি সেই সেই তুমি আমি রোজ রোজ আমার জন্য আলু কিনে নিয়ে আসবো বাজার থেকে। আমি এই কথা কাকে বলবো যে তুমি আমার জন্য আলু কিনে নিয়ে আসো? শুধু আমার ভালো লাগে না এসব আলু খাইতে।
আর ভালো লাগবে।
এইটা কি?
এই দেখো তোমার জন্য আরো কি কি এনেছি।
কি এটা? ও বাবা, তুমি আমার জন্য হট প্যান্ট কিনে নিয়ে এসছো?
হ্যাঁ,
তাই? কিন্তু এটা তো কেমন যেন একটা পুরনো পুরনো লাগে বেবি।
ও রঙই এরকম, ভালো রঙগুলো তো পুরনোই লাগে।
না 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 না, এটা তো ভালো রং, পুরনো মানে তুমি কোথার থেকে, তুমি শপিং থেকে কিনে নিয়ে আসোনি?
হ্যাঁ, শপিং থেকে নিয়েছি।
তাহলে এরকম কেন পুরন পুরন লাগছে কেমন একটা?
ওটা বলা আছে যে যদি আমার ম্যাডামের পছন্দ না হয় তাহলে ওটা পাল্টে দেওয়া হবে।
হ্যাঁ তাই, কিন্তু রংটা কেমন?
হ্যাঁ,
সে ঠিক আছে, অসুবিধা নেই, সে অসুবিধা নেই।
সে অসুবিধে নেই, ওই পছন্দ না হয় ওটা পাল্টানো যাবে।
আর এইটা,
এইটা দেখো আর একটা জিনিস,
ও মাই গড, তুমি তো আমার জন্য দারুণ দারুণ জিনিস নিয়ে এসছো গো। ও আমার সোনা।
তবে একটা জিনিস এখন পরবে না,
হ্যাঁ কখন পরবো?
যখন এইখান থেকে চলে যাব তখন পরবে।
হ্যাঁ
এই পাড়া গায়ে ওটা পরলে লোকে খারাপ বলবে।
আরে তুমি চুপ করো তো, লোকের কথা বাদ দাও। কিন্তু তুমি আমার জন্য আলু কি করে আনো? আমি আলু কতদিন খাবো বলো তো? আমার আর ভালো লাগে না এসব আলু ফালু খেতে, আমার ভালো লাগে না।
খাও, আজকের দিনটা খাও।
ঠিক আছে আজকের দিনটাই খাবো, কিন্তু সত্যি, কিন্তু আমরা ফ্ল্যাটে যাবো কবে তাই বলো?
আমরা ফ্ল্যাটে চলে যাব, তাড়াতাড়ি চলে যাব।
তাড়াতাড়ি চলে যাবো তো?
হ্যাঁ, তাড়াতাড়ি চলে যাব।
সত্যি?
আর দুই একটা দিন কষ্ট করো, তারপরে চলে যাব।
ও ঠিক আছে, তুমি ধরো এটা প্যাকেটে ঢুকাও, আমি আলুগুলো ঢুকাই। কিন্তু তুমি আমাকে এইভাবে রোজ রোজ আলু খাওয়াও, আমি এই কথা তো কাউকে বলতেও পারবো না গো।
রোজ আলু খাওয়াই, কিন্তু শাক আলু তো রোজ খাও নেই।
হ্যাঁ সেটাও ঠিক আছে, তাহলে রাত্রেবেলা এই আলু সিদ্ধ ভাত রান্না করবো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, তাই হবে।
আর আমরা তাহলে ফ্ল্যাটে কবে যাচ্ছি?
দুদিন পরে।
আবার 2 দিন পরে কেন? তুমি যে বললে একদিন আছে। হ্যাঁ
তাহলে ইচ্ছে করলে আজকেই যেতে পারো।
তুমি সত্যি করে বলো, তোমার ছুটি আর কয়দিন আছে তাই বলো তুমি।
হ্যাঁ, আমার ছুটি আর একদিন আছে।
তাহলে একদিন পরে যাবো তো?
হ্যাঁ, একদিন পরে যাব।
ঠিক আছে। আর তোমাকে না বলেছে এই লুঙ্গি পরে কখনো বাইরে বেরোবে না,
এই পাড়াগায় এসব, যখন টাউনে যাব তখন সব পোশাক আলাদা হবে।
পাড়া গায়ে বলে না তুমি। ঠিক আছে, কিন্তু আমার না এসব লুঙ্গি মুঙ্গি পরা, তুমি একটু ড্রেসটা চেঞ্জ করো। তুমি না সরকারি চাকরি করো, তাহলে তুমি কেন এই লুঙ্গি পরে থাকো সবসময়?
সব সময় পাড়াগায় থাকতে হয়, যখন টাউনে যাব তখন আর ওই পরবো না। চলো চলো ঘরে চলো।
ঠিক আছে, তুমি কিন্তু এই লুঙ্গি আর পরবে না কখনো।
না, পরবো না, তুমি যখন নিষেধ করলে আর পরবো না।
হ্যাঁ আমি ঠিক আছে, আমি তালাটা খুলি। তুমি আর আমাকে একা রেখে কিন্তু আর কখনো যাবে না।
না, আর কখনো যাব না।